ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন আপনি মাজলো তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছাক কিছু দিয়েছে বা ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতেন এই সুখ তো উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লি বাসা লক্ষা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি ছিল কি বলেছিল ওয়ে কাপছে যে রসুল সাল্লাল্লাহ আলীফা সাল্লাহ তাদেরকে এবার মৃত্যুদণ্ড দেন কি না জানা নবী বললেন যে ল্যা তা শ্রী দ্য আই তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই ওয়াইন চুমুতুল্লা খ তোমরা মুক্ত যাও ছেলে দিলে এটা শান্তি ইউসুফ আলিসাল্লামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিলে না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায় কি লাইফ ট্রেজিডি লাইফের ট্রেজিডি দেখেছে এখন ইউসুফ আলহীসাল্লাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ নিয়েছেন বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তৌফিক দান তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটাও মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা বলি মনে করেন যে আপনার পরিবারে আপনার বোনকে কেউ টিস করেছে না বুঝতে ছেড়ে দিব যা বাবা তুই টিস করেছিস যা দিলাম ছেড়ে দেখো মনে করেন যে কারো সমাজের মধ্যে কেউ কাউকে ধর্ষণ করা হয়েছে না আমরা বলবো যে এক মানবতা দেখালাম ছেড়ে দিলাম ইসলাম তো মানবতা ধর্ম যা ছেড়ে দিলাম বললাম বললাম সব জায়গায় ইসলাম মানবতা শেখায় নাই কারণ কোন কোনো জায়গায় মানবতা না শেখানোটাই ফরজ একজন চোরের উপর আপনি কি মানবতা দেখাবেন একজন ধর্ষকের উপর আপনি কি মানবতা দেখাবেন যে আরো ধর্ষণ করবো বাজা উৎসাহ দিবেন একজন খুনি আপনি কি তাকে মানবতা দেখাবেন ফাঁসি দিবেন তো এই যে কিছু মানুষ এখন বলে ইসলাম মানে শান্তি আর শান্তি মানে শান্তির সুবাতা আসবছেন ওরা ওই যে ইসলাম থেকে বদ রোহত খন্দ খাইবার সব কাট করে ফেলছেন এগুলো ইসলামে নাই ইসলামে শুধু আছে সালাম সালাম আফসু সালাম খালি সালাম দিবা আর তোমরা কি করবো খাবার খাওয়াবা ব্যাস আর ইসলামে যে আরো বড় বড় বিধানগুলো আছে এগুলো পাশ কাটিয়ে এড়িয়ে যাবে ইসলাম তো শান্তির ধর্ম আর বাবা শান্তি মানে কি শান্তি মানে আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন কর এই হলো ইসলামের ডেফিনেশন আল্লাহ বাকে আমাদেরকে পূর্ণাঙ্গতা বোঝার তৌফিক দান করুন আমি হ্যাঁ যেটা বলছিলাম প্রিয় ভাইরা অন্যের কষ্ট উপলব্ধি করে আমরা সারা বছর অন্যের স্বার্থকে অগ্রাধিকার দিব যদি আমাদেরকে কেউ কষ্ট দেয় আল্লাহর অস্তে মাফ করে দিবেন তবে যেখানে মাফের কোনো সুযোগ সেখানে করতে আল্লাহ বোঝা তো চার প্রবাদান দিয়ে গেছে গরিবের কষ্ট উপলব্ধি করার মানসিকতা যখন না খেয়েছিলাম তখন গরিবের কষ্ট বুঝি নাই না খেয়ে থাকলে কেমন লাগে পানি না পান করতে পারলে কেমন লাগে হ্যাঁ এটা আল্লাপা কেন দিয়েছেন যাতে করে আমরা সমাজের এই দুস্থ মানুষগুলোর কষ্ট বুঝতে পারি আল্লাপা সারা বছর আমাদেরকে গরিবের সেবা করার তৌফিক দান আর এখন গরিবের রক্ত খুব চুষে খাওয়া হয় তাই না ভাই গরিবের রক্ত চোষা একটা সমাজ চলতেছে আর রক্ত চোষা একটা অর্থনীতি চলতেছে এই অর্থনীতির জনক বাংলার মাটিতে না এই অর্থনীতির জনক পশ্চিমের এটা সারা বিশ্বে ফর্ম করা হয়েছে এর মধ্য দিয়ে গরিবের রক্তকারী চুষ্ট থাকবে চুষ্ট থাকবে কারা চুষবে পুঁজিবাদীরা কারা চুষবে এটা আবার কি কোন ওয়াজেব শুনি নাই পুঁজিবাদ আবার কি জিনিস এটাকে ক্যাপিটালিজম বলে পুঁজিবাদ মানে সমাজের একটা অংশের মানুষের কাছে ধন সম্পদ হবে বাকিরা আস্তে আস্তে গরিব হতে থাকবে দিন দিন এটা হচ্ছে কিনা সমাজে এই স্তর বিন্যাসটা বাড়ছে কিনা এই তো ঢাকা শহরে গিয়ে দেখেন না বড় বড় কিছু জায়গা গুলশান বনানী বাড়িধারা এই বসুন্ধরা দেখবেন খালি টলেস্ট বিল্ডিং প্রতিযোগিতা প্রতিযোগিতা আর একটা বড় অংশ দেখবেন খালি বস্তি আর বস্তি আর বস্তি এই যে দেখছেন তার দেখছেন এটা সারা বিশ্বের হচ্ছে সুদের কারণে কিসের কারণে ভাই এক নম্বর সুদের কারণে দুই নম্বর দুর্নীতির কারণে তিন নম্বর হচ্ছে এই যে বোগাস একটা সিস্টেম চলছে খুব ভালোই যে কি দিতে হবে খাদ্যদ্রব্য দিতে হবে দিরহাম দেওয়া যাবে না ফেতরা তাই না ভাই এটা তো খুব ভালোই বোঝেন নবী সালাম যে গোল্ড দিনার আর সিলভার দীহাম ইউজ করতেন আপনি আমার কাগজের টাকা ইউজ করেন কেন বলে কথা কত এটা তো খুব ভালোই বুঝলেন যে খাদ্য দ্রব্য দিয়ে ফেথা দিব আর খাদ্য দিয়েছেন নবী খাদ্যই দিব চাল দিয়েছেন চাল খেজুর খেজুর কিসমিস নবী তো দিন আর করেছেন তা আপনি এখন কাগজের টাকা ইউজ করেন কেন আমি যে পাঁচ দশ বছর আগে বলছিলাম যে এই সিস্টেমটার মতো সমস্যা আছে তখন তো খারেজি মারলেন ফতো তখন তো খারেজি মারলেন ফতো এখন এতটুকু বুদ্ধি মাথায় আসে না দিন আর দিহাম এটাই ইসলামিক কারেন্সি এটাই ইসলামিক কারেন্সি আমরা যেগুলো চালাচ্ছি এগুলো ইসলামিক কারেন্সি নয় কিন্তু পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা মানতে বাধ্য হচ্ছি ইসলামিক খেলাফত ইসলামিক পলিটিক্যাল ভিউ কিন্তু সারা বিশ্বের খেলাফত নাই আমরা মানতে বাধ্য হচ্ছি মানতে বাধ্য এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু তাই বলে তো ইসলামিক জিনিস আর অন ইসলামিক হিসেবে একাকার হয়ে যায় নাই হয়ে গেছে পর্দা সারিয়া পর্দা পূর্ব উপর থেকে প্রতিষ্ঠা নাই অনেকেই বেপর্দায় চলছে আমরা তো বেপর্দার সমাজে চলতে বাধ্য হচ্ছি হচ্ছে না হচ্ছে কিনা এটা বাধ্য হয়ে আমরা করছি কিন্তু কেওকে মেনে নিয়েছে এটা এই ইন্টেলেকচুয়াল ল্যাকিং এর কারণেই তো আজকে অবস্থা প্রিয় ভাইরা বোঝার চেষ্টা করেন গওবিতকে রমাদান মাস গরিবের কষ্ট উপলব্ধি মাস ছিল আল্লাহ পাক আমাদের সবাইকে গরিবের কষ্ট বোঝার তৌফিক দান করুন আর আল্লাহর ওয়াস্তে চেষ্টা করবেন গরিব মানুষের খাওয়ানোর এতিমের দায়িত্ব নেয়ার প্রত্যেকটা এলাকা এলাকায় এতিম کھانا করে তোলেন এতিমদেরকে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করেন তাদেরকে কোরআন শেখান তাদের পিছনে টাকা ইনভেস্ট করেন তাদের মাথায় হাত বলান আল্লাহ রহম করবে চক আল্লাহ তৌফিক দান করে দেবেন এরপরে রমজান শিখিয়ে গেছে আমাদেরকে পাঁচ নাম্বার বেশি লম্বা না আমি বিরক্ত করতে যাচ্ছি দশটা পয়েন্ট বলছি পাঁচ নাম্বারটা দেখুন এর মনোযোগ দাদা এটা খুব ইম্পর্টেন্ট রমজান দিয়ে গেছে কোরআন রমজান কি দিয়ে গেছে ভাই এটাই তো সবচেয়ে বড় কথা নাকি রমজানের রমজানের সবচেয়ে বড় কথা কি এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে তো রমজান মাস চলে গেছে কি আমরা কি কোরআনটাকে এখন বন্ধ করে রেখে দেবো ভাই রমাদান মাসে কারা কারা কোরআন খতম করেছেন হাত তোলেন দেখি মাত্রই কয়জন রমাদান মাসে কোরআন খতম করেছেন কারা কারা অন্তত একবার আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করুন না আমি আল্লাহ আমাদেরকে মাফ করুন না আমি খুবই হতাশ হলাম রমাদান মাসে কোরআন অন্তত একটা তো খতম করা উচিত ছিল নাকি ভাই আচ্ছা রমজানের সম রাখেন কেন জানেন রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এটা রমজানের সম্মান আল্লাহাক নাই শাহরুল কোরআন আল্লাহাক রমজান সেই মাস যেই মাসে কোরআন হয়েছে তাহলে রমজান মাসে কোরআন পেয়েও যারা কোরআন করলো না বুঝলো না কতম করলো না আমি তাদের জন্য আফসোস ছাড়া কিচ্ছু করতে পারছি আচ্ছা যাই হোক যা করেছেন করেছেন তওবা করা যাবে তো ইনশাল্লাহ আমার সাথে বলে রাস্তাফরুল্লাহ আল আইয়ো লু কয়ুম ওয়া থুব ইলাই আল্লাহ আমাদের সবাইকে কোরান তেলাওয়াত পড়ার টৌফিক দান কর সবাইকে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করো আর ওই অর্জন করে তো দিনের কাজ করতে হবে আগে তো কোরআন তেলাওয়াত করা শিখতে হবে না কে আল্লাহ বা সবাইকে কোরান তেলাওয়াত শেখার তৌফিক দান করো কোরানের তেফসিলগুলো পড়ার টফিক দান করো আল্লাহ বা প্রতি মাসে কমপকে একবার করে কোরআন খতম করার টৌফিক দান আল্লাহর রসুল রমজান মাসে কোরআন এক খদন করতেন জিবরাহির আরে ইসলাম আসতেন তিনি পড়তেন তিনি শুনতেন তিনি পড়তেন তিনি শুনতেন এভাবে তারা প্রতি রমাদানে কোরআন খদন করতেন করতেন কি না তার মানে মাসে কোরআন খদম করে রাসূলের সুন্নত না আমরা কি এই সুন্নতটা জীবিত করতে পারবো না ইনশাল্লাহ প্রত্যেকদিন এক পারা করে পড়লেই হয়ে যায় এক পারা মানে বিষ পৃষ্ঠা এই হাফেজি কোরআনের পৃষ্ঠা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা যারা হাফেজ তাদের সময় লাগে আধা ঘন্টাও না ঘন্টা ভাইন আল্লাহ আল্লাপাক এই রমজান মাসের এই কোরআনকে সারা বছর আক্রে ধরার তৌফিক দান করুন এই কোরআন হওয়ার পরিবর্তন জাহিলিয়াত হয়েছিল আবু জাহেলের শাসন পরিবর্তিত হয়ে মোহাম্মদের শাসন হয়েছে অতএব কোরআন থেকে বিমুখ জাতি কখনো দিন কায়েম করতে পারবে না আল্লাহাক বোঝার তৌফিক দান করুন আমিন আমাদের যুবক ভাইরা একটু আদা করতে পারি তো ইনশাল্লাহ সবাই কোরআন তেলাওয়াত করা শিখবো প্রত্যেক মাসে এক কদম দেব ইনশাআল্লাহ কোরআনের অর্থ পড়বো ইনশাল্লাহ না অর্থ পড়ার দরকার নাই খালি প্রত্যেক হরফের দশ লাখি কামাই করবো অর্থ পড়ার কোনো দরকার নাই ভাই আচ্ছা যাক কিছু মানুষ আবার রাগ করে অর্থ পড়তে বললে কারণ স্বার্থ আছে যদি আপনারা কোরআনের অর্থ পড়া শুরু করেন এবং হারি স্কির চর্চা করা শুরু করেন দিনই পড়াশোনা করা শুরু করেন তখন তো অনেক ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে কথা বুঝতে পারছেন না মনে হয় আপনারা যদি শিক্ষিত হওয়া শুরু করেন কোরআনের পড়া শেষ করেন হাদিসগুলো পড়া শুরু করেন ওলামায় সাথে পরামর্শ করে বইপত্র পড়া শুরু করেন হ্যাঁ বিভিন্ন ইসলামিক কোর্সগুলো করতে থাকেন আস্তে আস্তে আপনার যোগ্যতা বাড়বে তখন তো আপনি তখন তো আপনি কি করবেন না ধর্মের নামে বিভ্রান্ত হতে চাইবেন না অনেকের তখন ধর্ম ব্যবসাটা কি হবে বন্ধ হয়ে যাবে অতএব এই কারণে অনেকে চায় না যে মানুষ কোরআনের অর্থ বুঝুক আমি আমার মন থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করছি সবাই কোরআনের অর্থটা পড়ার চেষ্টা করেন পারা যাবেন ইনশাল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন আর কমপক্ষে দিনে এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন আল্লাহ মা বোনদেরকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দেন এটা হলো পাঁচ নাম্বার ছয় লাইলাতুল কদর মনে আছে কোন দশকে ছিল আচ্ছা কি মনে হয় আপনাদের এবার কদর কততম রাতে ছিল কি মনে হয় বলেন তো কে কি বলেন বেজর তো জানি কার কার মনে হয় একুশে ছিল কার মনে হয় তেইশ সাতাশ উনত্রিশ কার কার কি মনে হয় আমি আমার জীবনে এবার আমি আমার অভিজ্ঞতা বলি আমার জীবনে এই রকম রমাদান আমি কখনো কাটাই নাই আমার কাছে মনে হয়েছে এই রমজানে প্রতি নারাজ হয়ে আছে পুরো রমাজান চলে যাচ্ছে বৃষ্টি হচ্ছে না এই সামান্য একটু বৃষ্টি অথচ রমাদান মাস আসার আগেই পরিবেশ ঠান্ডা হয়েছে তো নাই রমজান মাসে কন্টিনিউসলি বৃষ্টি হতে স্পেশালি শেষের দশকে অনেক বৃষ্টি হতো এবং বৃষ্টি ছিল একটা আলামত যেটা দেখে আমরা চিনতে পারতাম যেটা কত পারে এবার চেনাই যাচ্ছে না করে দেখেন নাই গরম আর আমরা তো ঢাকা ছিলাম গরমের তীব্রতায় থাকা যাচ্ছে না এসে থেকে বাইরে বেরিয়ে হওয়া যাচ্ছে আল্লাহ আল্লাহাক নারাজ ইস্তেসকার দোয়া করা হচ্ছে বৃষ্টি হচ্ছে না চিন্তা করতে পারেন আর এমনও যুগ ছিল যে ওলামায় গ্রাম মানে দিনের যারা রিপ্রেজেন্টেটিভ আলেম ওলামা মুক্তি পরাজগার ব্যক্তিরা আনাচে কানাচে দোয়া করতো সাথে সাথে বৃষ্টি নেওয়া শুরু হতো আমরা জীবনে শোনেন কেন হচ্ছে না কারণ আমরা হয়তোবা এখনো সেই পর্যায়ে তাকুয়া সেই পর্যায়ের আল্লাহ ভীতি এখনো অর্জন করতে পারি নাই যে আমরা দোয়া করলেই সাথে সাথে কবুল হয়ে হয়তোবা আমাদের ভিতরে অনেক ত্রুটি আছে এই ত্রুটিগুলো আগে দূর করতে হবে আল্লাহ বাক্ত অফিক দান করে আর আমার মনে হয় এমন অনেক মানুষ এই বাংলার জমিনে আছেন যারা যদি এই নামাজের সুযোগ পেতেন তাহলে তারা দোয়া করার সাথে সাথে বৃষ্টি করছেন কিন্তু তারা সুযোগ পাচ্ছেন না এই একজন ছেলে বুঝতে পারছে কথার অর্থটা এমন বহু মানুষ বাংলার মাটিতে আছে হয় তারা যদি সুযোগ পেতো নামাজটা পড়ার হয়তো বা